আজকে আমি এখন আমার ইউটিউব চ্যানেলের যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তোমাদের উদ্দেশ্যে আমি আজকে ক্লাস 10-এর যে 1.2 অনুচ্ছেদটা রয়েছে তার চারের দাগের 17 নম্বর অঙ্কটা আমি করে দেখাচ্ছি। এই অঙ্কটাতে কি দেওয়া আছে, এটা সমাধানের একটা অঙ্ক। এতে কি দেওয়া আছে না, এতে দেওয়া আছে যে 1 by x minus 1 into x minus 2 plus 1 by x minus 2 into x minus 3 plus 1 by x minus 3 into x minus 4 is equal to কত দেওয়া আছে না 1-এর 6। এই অঙ্কটা দেওয়া আছে। অঙ্কটা দেখে অনেকটা বড় মনে হচ্ছে যে কিভাবে কি করব আমি বুঝে উঠতে পারছি না, কি করব, ভয় ভয় করে ছাত্রছাত্রীরা। কিন্তু আমি বলবো এটাকে, এই অঙ্কটাকে একটু ছোট করে নেওয়া যায়। কিরকম না, এই যে প্রথম অংশ দেওয়া আছে, এটা কি দেওয়া আছে না 1 by x minus 1 into x minus 2, এই যে দুটো দেওয়া আছে, এটাকে আমি কি করতে পারি না, এটা আমি দুটো পার্টে ভাগ করে নিতে পারি। কিরকম, 1 by x minus 2 minus 1 by x minus 1, এই দুটো আকারে আমি লিখতে পারি। তাহলে আমি লিখে দিই বা 1 by x minus 1 x minus 2 minus 1 by x minus 1। তোমরা, আমি এটাকে এই দুটো পার্ট ভাগ করলাম, তোমরা এটাকে এরকম বিয়োগ করে দেখবে অন্য জায়গায়, দেখবে ঠিক এটাই চলে আসছে। ঠিক একই রকম ভাবে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম। তাহলে কি করবে, এটাকেও দুটো পার্ট ভাগ করবো, 1 by x minus 1 by x minus 3 minus 1 by x minus 2 minus 1 by x minus 2, এটা লিখতে পারি। এরপর কি করা যাবে, তৃতীয় পার্টটাকে ঠিক একই রকম ভাবে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম, 1 by x minus 4 minus 1 by x minus 3 is equal to কত আছে না 1-এর 6, এটা দেওয়া আছে, হয়ে গেল। এবার এখানে আমাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে এখানে আছে plus 1 by x minus 3, এখানে আছে minus 1 by x minus 3। তাহলে কি হলো, এটাকে আমি কেটে দিতে পারি, আমি কেটে দিলাম। এরপরে কি লক্ষ্য করতে হবে না, এখানে আছে একটা minus 1 by x minus 2, এখানে আছে একটা plus 1 by x minus 2। তাহলে আমি ওগুলোকেও কেটে দিতে পারি। তাহলে অঙ্কটা কাটাকাটি করে ছোট হয়ে গেল, এর জন্যই আমি এটাকে ভেঙে দিয়েছিলাম। তাহলে অঙ্কটা ছোট হয়ে গেছে, এবার করতে সুবিধা হবে। আছে কি, এখানে আছে minus 1 by x minus 1 আর এখানে আছে plus 1 by x minus 4। তাহলে আমি আগে প্লাসটা লিখি, তারপরে মাইনাসটা লিখব, বা বা কি করব না 1 by x minus 4 minus 1 by x minus 1, x minus 1 is equal to কত আছে, ওদিকে আছে 1-এর 6, বাকি শব্দ কেটে চলে গেছে। এইটাকে আমি আবার কি করবো না, এটাকে আমি স্বাভাবিক সমাধানের যে ভগ্নাংশের যে বিয়োগ, সেই বিয়োগটা আমি করবো। তাহলে করি বিয়োগটা, বা লসাগু কত হবে x minus 4 into x minus 1, এই হলো। এরপর কি করব, আমার এখানে x minus 4 আছে, এখানে x minus 4 আছে, তাহলে x minus 4 এর জন্য x minus 4টা বাদ চলে গেল, তাহলে x minus 1 এর সঙ্গে একের গুণ হবে, তাহলে আমি করে দেবো আমি, তাহলে x minus 1 into 1, x minus 1 হবে, একের সঙ্গে গুণ করলে x minus 1 minus কি আছে, এবার এখানে x minus 1 আছে, এখানে x minus 1 আছে, এটা চলে গেল, তাহলে x minus 4 দিয়ে আমি এই মাইনাস 1 এর সঙ্গে গুণ করবো, তাহলে কি হবে, এই মাইনাস 1 দিয়ে এর সঙ্গে গুণ করলে মাইনাস x, এই মাইনাসে মাইনাসে প্লাস, 4-এর সঙ্গে গুণ করলে plus 4 plus 4 is equal to কত হবে না 1-এর 6, 1-এর 6 হবে। এখানে একটা জিনিস দেখা যাচ্ছে এখানে প্লাস x আর এখানে হচ্ছে মাইনাস x, কেটে গেল, এ দুটো কেটে গেল, তাহলে থাকবে কি মাইনাস 4 আর এটা আছে plus minus 1, sorry minus 1 আর এখানে আছে প্লাস 4, তাহলে কি থাকবে প্লাস 3 থাকবে। আমি লিখবো বা 3 বাই এটাকে স্বাভাবিক গুণ করে দেবো, এইটার সঙ্গে এ দুটো, এর সঙ্গে এ দুটো, তাহলে গুণ করবে কি হচ্ছে x square minus x minus x, তারপরে এটা মাইনাস, এটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস 4x minus মাইনাসে প্লাস 4 একে 4, এই হলো। ওদিকে কি আছে না 1-এর 6 আছে, হলো। এরপর আমি কি করব না এটা একটু সরল করে নেবো, বা 3 বাই এটা কত হচ্ছে এক্স স্কোয়ার, এটা minus x minus 4x কত মাইনাস 5x হবে, তাহলে মাইনাস 5x হলো, নিচে কি আছে 5x plus 4 আছে, 4 লিখলাম, is equal to কত হচ্ছে 1-এর 6। এবার আমি কোনাকুনি গুণ করবো, এটার সঙ্গে এইটা আর এটার সঙ্গে এইটা গুণ করবো, তাহলে এটার সঙ্গে যদি এক গুণ করি ওটাই হবে, বা x square minus 5x plus 4 is equal to কত হচ্ছে 3 6 18, বা একদিকে করে নিই, বা x square minus 5x plus 4 minus 18 is equal to কত হচ্ছে 0 হচ্ছে। এটাকে আমি সরল করে এখানে লিখবো, এটাকে সরল করে লিখলে কি হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার হলো মাইনাস 5x আছে লিখলাম, মাইনাস 5x আমি লিখলাম, এখানে +4 আছে, এখানে -18, তাহলে কত হবে -14 is equal to কত হচ্ছে 0। এবার এটাকে আমি স্বাভাবিক মিডিল টার্ম করবো। মিডিল টার্ম করতে গেলে কি হবে, এখানে এক্স স্কোয়ার সামনে 1 আছে, 1 আর 14 গুণ করলে 14, সেই 14কে এমনভাবে ভাঙতে হবে, দুটো উৎপাদকে ভাঙতে হবে যাতে করে 5 পড়ে। সেই উৎপাদক দুটোর মধ্যে যোগ আর বিয়োগ যেটা করলেই 5 পড়ে সেটাই করতে হবে। আমরা জানি 14 মানে 7 দুগুণে 14, 7-এর সঙ্গে 2 বিয়োগ করলে 7 - 2 ইজুকাল টু 5, সেটা করতে হবে। তাহলে সেই হিসাবে আমি লিখি এক্স স্কোয়ার মাইনাস 7 মাইনাস 2, এই 5 পড়ে গেল, বাইরে এক্স আছে এক্স লিখলাম, মাইনাস 14 ইজুকাল টু 0, বা এক্স স্কোয়ার এটা মাইনাস 7x minus মাইনাসে plus 2x plus 2x minus 14 equal to 0, বা এদের মধ্যে এক্স কমন যাবে, এক্স কমন গেলে এক্স মাইনাস 7 হলো, প্লাস এখানে এদের মধ্যে 2 কমন যাবে, 2 কমন গেলে এক্স থাকলো, প্লাসে মাইনাসে মাইনাস 2 7 14 ইজুকাল টু 0। এই হলো। এরপর কি করতে হবে, এখানে এক্স মাইনাস 7, এখানে এক্স মাইনাস 7, তাহলে দুটো কমন যাবে, এটার জন্য আর এটার জন্য কমন যাবে, বা লিখতে পারি এক্স মাইনাস 7 ইন্টু এখানে কি থাকবে এক্স থাকলো, আর এখানে যদি এক্স মাইনাস 7 চলে যায় তাহলে কি থাকলো প্লাস 2 থাকলো, প্লাস 2 ইজুকাল টু 0 হচ্ছে। এবার দেখা যাচ্ছে যে দুটো রাশির গুণফল 0 হলে প্রত্যেকটার মান 0 হবে, আমি তাই লিখবো, বা x minus 7 equal to 0, আর একটা কি হবে x plus 2 equal to 0। এই হলো। আমি লিখতে পারি বা x ইজুকাল টু 7 আর একটা x equal to কত হচ্ছে মাইনাস 2। এই তো আমার সমাধান হয়ে গেল। এত বড় অঙ্কটা কাটাকাটি করে ছোট হয়ে গিয়ে অঙ্কটা হয়ে গেল। তাহলে ভয় করে কোনো লাভ নেই। আমি লিখতে পারি অতএব নির্ণেয় সমাধান x ইজুকাল টু 7 আর একটা কিন্তু মাইনাস 2। এই হয়ে গেল অঙ্কটা। এবার আমি আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে একটা কথা বলবো, যদি আমার এই অঙ্ক বোঝানোটা ভালো লেগে থাকে, ভালো যদি মনে হয়, তাহলে আমার অঙ্কটা ঠিক মনোযোগ সহকারে দেখবে, দেখার পর সবাই লাইক মেরে দেবে। আর যদি কেউ নতুন এসে থাকো তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা বাজিয়ে দেবে, তাহলে আমি যখন যে ভিডিওগুলো প্রকাশ করব বা যে অঙ্কগুলো আমি কষে দেখাবো সেই অঙ্কগুলো সর্বপ্রথম তোমাদের ফোনে চলে যাবে এবং তোমরা বাড়িতে বসে যে কোনো সময় সেগুলো দেখে নিতে পারবে।